বলিউড অভিনেতাদের উপর হামলা হুমকির ঘটনা যেন জলভাত হয়ে গিয়েছে। একের পর এক হাড়হিম ঘটনায় রীতিমতো প্রশ্ন উঠছে তারকাদের নিরাপত্তা নিয়ে। মুম্বাইয়ের সাগর পাড়ের ব্যান্ড্রা মূলত জনপ্রিয় তারাদের বসবাসের এলাকা হিসেবে। জুলাই থেকে জানুয়ারি মাত্র 6 মাসের ব্যবধানে বলিউডের দুই প্রথম সারির তারকার উপর সরাসরি আঘাতের ঘটনা ঘটেছে, যা ঘিরে আতঙ্ক গ্রাস করেছে গোটা মায়ানগরী জুড়ে। সালমান সাইফ ছাড়াও ওই এলাকায় থাকেন শাহরুখ খান, আমির খান, রণবীর কাপুর, সঞ্জয় দত্ত, রেখা, জিনাত আমান, অনন্যা পান্ডে, ফারহান আক্তার এবং সায়রা বানুর মতো তারকারা। বৃহস্পতিবার ভোররাত ব্যান্ড্রায় নবাবের বাড়িতেই ছুরিকাঘাতে আহত হন অভিনেতা সাইফ আলী খান। জুলাই মাসে ওই একই এলাকায় অবস্থিত ভাইজান সালমান খানের বাড়ি লক্ষ্য করে গুলি ছোঁড়া হয়। শুধু তাই নয়, প্রাক্তন মহারাষ্ট্র মন্ত্রী এবং এনসিপি নেতা বাবা সিদ্দিকীকে গুলি করে হত্যা করা হয় ব্যান্ড্রায় তার ছেলের অফিসের বাইরে। তিনিও ছিলেন সালমান খানের ঘনিষ্ঠ। সাইফের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা নিয়ে এই মুহূর্তে সরগরম বলিউড। নবাবের উপর হামলার প্রসঙ্গে শিবসেনা সাংসদ প্রিয়াঙ্কা চতুর্বেদী প্রশ্ন তুলেছেন নিরাপত্তা নিয়ে। মুম্বাই পুলিশ এবং মহারাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি প্রশ্ন করেন, শহরে লাগাতার হাই প্রোফাইল হত্যা চেষ্টার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে। বৃহস্পতিবার তখন ভোর রাত, সময় রাত 3:30। নবাবের উপর হামলার ঘটনা ঘটে, অথচ সেই সময় সিসিটিভি ফুটেজে বাড়ির অন্দরে কাউকে প্রবেশ করতে দেখা যায়নি, যা থেকে পুলিশ সন্দেহ করছে এটি একটি আভ্যন্তরীণ ষড়যন্ত্র হলেও হতে পারে।
एक्टर के घर पे गया था, ऐसा इन्वेस्टिगेशन में पता चला है। ये एक्यूज्ड फायर एस्केप का यूज करके इनके घर पे गया था, ये भी पता चला है। अभी तक के इन्वेस्टिगेशन में ये एक चोरी का अटेम्प्ट था, ऐसा हमारे इन्वेस्टिगेशन में निष्पन्न हुआ है। एक्यूज्ड को जल्दी अरेस्ट करने की कोशिश हमारी चल रही है और एक बार एक्यूज्ड अरेस्ट हो जाता है तो उसके बाद आगे के डिटेल्स ये हम आपसे डिस्क्लोज कर पाएंगे।
गुन्हा दाखल केलाय का आणि आरोपी कोण होता? आरोपी कोण होता आणि गुन्हा दाखल केलाय का सर? आरोपी गुन्हा दाखल केलाय का सर?
एक एक्यूज्ड आइडेंटिफाई हो चुका है, उसने स्टेयरकेस का यूज किया था, ये पता चला है। उस एक्यूज्ड को अरेस्ट करने के लिए टीम्स फील्ड पर है।
নাটকীয় সেই রাতের ঘটনার বর্ণনা শুনলে শিউরে উঠতে পারেন। নবাবের বাড়িতে তখন সকলেই নিদ্রারত। ততক্ষণে নবাবের বাড়িতে ঢুকে পড়েছে অজ্ঞাত পরিচয় এক দুষ্কৃতী। আলমারি খুলে চুরি করছিল চোর। শব্দে ঘুম ভেঙে যায় সাইফের বাড়ির পরিচারিকাদের। চিৎকার করে ওঠেন তারা, আর তাতেই বেরিয়ে আসেন সাইফ। তখনই সাইফকে ছুরি দিয়ে 6 বার কোপ বসিয়ে চম্পট দেয় চোর। গুরুতর আহত অবস্থায় লীলাবতী হাসপাতালে ভর্তি করা হয় তাঁকে। চিকিৎসকরা জানাচ্ছেন দুটি আঘাত গুরুতর, শিরদাঁড়ার পাশে একটি আঘাত রয়েছে। Neurosurgeon doctor Nitin Dange, cosmetic surgeon doctor Leena Jain, anaesthesiologist doctor Nisha Gandhi operation করছেন। সে সময় বাড়িতেই ছিলেন করিনা এবং তার দুই সন্তান জে এবং তৈমুর। যদিও জানা গিয়েছে ঘটনায় সুস্থই রয়েছেন তাঁরা। পরিবারের তরফ থেকে অনুরোধ করা হচ্ছে কোনো রকম ভুয়ো খবর না ছড়াতে। ইতিমধ্যেই সারা আলী খান পৌঁছেছেন কারিনাদের কাছে। ঘটনায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সাইফের পরিবারের পরিচারিকাদের। ঘটনার একজন প্রত্যক্ষদর্শী তিনি দুষ্কৃতীকে দেখে চিৎকার করেন বলে পুলিশকে জানিয়েছেন। তিনি জানান সাইফ ঘরে ছিলেন, চিৎকার শুনে তিনি দৌড়ে গিয়ে আক্রমণকারীর সঙ্গে হাতাহাতি করেন। ওই পরিচারিকা নিজেও জখম হয়েছেন বলে জানান।
এই ঘটনায় স্তব্ধ বলিউড। এই একই চিন্তা প্রতিনিয়ত গ্রাস করছে ভাইজান সালমান খানকেও। রোজই নিত্য নতুন হুমকি আসছে তার কাছে। কখনো 2 কোটি, কখনো 5 কোটি চেয়ে হুমকির ফোন আসছে। ক্ষমাও চাইতে বলা হচ্ছে ভাইজানকে। সেই কবে রাজস্থানে শুটিং করতে গিয়ে কৃষ্ণসার হরিণ হত্যার অভিযোগ উঠেছিল সালমান খানের বিরুদ্ধে। তারপর আইন আদালত অনেক কিছুই হয়েছে। সামান্য কয়েকদিন কারাগারের ওপারে থাকতে হয়েছে ভাইজানকে। ওই মামলা থেকে রেহাইও পেয়েছিলেন, আদালত তাকে মুক্তি দিয়েছে, কিন্তু লরেন্সের নজর থেকে কোনো নিস্তার নেই তার। নিরাপত্তা জোরদার করেও বারংবার হুমকি থেকে রেহাই মিলছে না তার। মুম্বাইয়ের মায়ানগরীতে যেখানে চাঁদের হাট বসে, সেখানে একের পর এক হাড় হিম ঘটনায় রীতিমতো চাপ বাড়ছে মুম্বাই পুলিশের উপরেও।